দেখো, কোনো একটা ছেলে আপনার জন্য কেঁদেছে বা কেঁদেছিল আর আপনি তাকে হারিয়ে ফেললেন, এর মানে এটাই যে আপনার পরিবারের পর সেই একমাত্র ছিল যে আপনাকে বিনা স্বার্থে ভালোবেসেছিল। এরপর আপনাকে আর কেউ এরকম ভাবে ভালোবাসবে না। কেউ ভালোবাসতে গেলেই সেখানে কোনো না কোনো স্বার্থ অবশ্যই খুঁজবে। দেখো, মেয়েদের এক রাতের দায়িত্ব সবাই নিতে চায়, কিন্তু সারা জীবনের দায়িত্ব কেউ নিতে চায় না। একটা সময় পর মেয়েরা তো তার বাবা মার কাছেও বোঝা হয়ে যায়, আর সেই জায়গায় যদি কোনো ছেলে আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে, তোমার জন্য কান্না করে, রেসপেক্ট করে তোমাকে, তাহলে তার ভালোবাসাটাকে দাম দাও, তাকে গুরুত্ব দাও। আমি অনেক মেয়েকে দেখেছি অনেক ছেলের জন্য কান্না করতে, কিন্তু আমি কখনোই দেখি নাই একটা ছেলেকে একটা মেয়ের জন্য কান্না করতে। খুব কম হয়। মেয়েরা তো যে কোনো কিছুর জন্য, যে কারোর জন্য চ্যা ভ্যা করে কান্না করতে শুরু করে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে এরকমটা হয় না। ছেলেদের বুক ফেটে যায়, তবুও মুখ দিয়ে একটা টু শব্দ বের হয় না, চোখ দিয়ে এক ফোঁটা জল বের হয় না। ছেলেদের চোখের জলের দাম কেউ দিতে পারে না। আর সেই জায়গায় যদি তোমার জন্য কেউ চোখের জল ফেলে, তাহলে বিশ্বাস করো তুমি।